শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা গৌরীমা পর্ব তিন। গৃহে প্রত্যাগত মীরানী পুজো আরাধনায় আরও গভীরভাবে মনোনিবেশ করিলেন। এদিকে চণ্ডীমামার বর্ণিত তীর্থগুলি তাহাকে মৌন আহ্বান জানাইতেছিল, তাই প্রত্যুষে তিনি গৃহত্যাগ করিয়া চলিলেন। কিন্তু অনভ্যস্ত থাকায় বেশি দূর অগ্রসর হইবার পূর্বেই স্বজনবর্গের দৃষ্টিপথে পড়িয়া তাহাকে গৃহে ফিরিয়া নজরবন্দী হইতে হইল। এই মুক্তিকামী বালিকাকে গৃহে ধরিয়া রাখিতে হইলে অন্তত মধ্যে মধ্যে তীর্থাদি ও সাধু দর্শনের সুযোগ দেওয়া আবশ্যক বিবেচনায় অতঃপর তাহাকে কালনা, নবদ্বীপ প্রভৃতি স্থানে লইয়া যাওয়া হয়। এইভাবে একদিন ভগিনী বগলা ও ভগিনীপতি প্রভৃতি সহিত তিনি সাগর সঙ্গমে চলিলেন। তাহার বয়স তখন অষ্টাদশ বৎসর। মেলার জনসমাগমের মধ্যে সুযোগ পাইয়া তৃতীয় দিবসে মীরানী আত্মগোপন করিলেন। এদিকে বহু চেষ্টাতেও আত্মীয়গণ তাহার সন্ধান না পাইয়া গৃহে প্রত্যাগমন করিলে মীরানী গুপ্ত স্থান হইতে নির্গত হইয়া উত্তর পশ্চিম দেশীয় একদল সন্ন্যাসী ও সন্ন্যাসিনীর সহিত পার্বত্য অঞ্চল বাসিনীর বেশে হরিদ্বার অভিমুখে অগ্রসর হইলেন। এই সাধুসঙ্গে তিনি গৌরী মাই নামে পরিচিতা হইলেন। ক্রমে হরিদ্বারে উপস্থিত হইয়া তথায় কিছুকাল অবস্থানান্তে গৌরীমা হিমালয় পাদমূলে ঋষিকেশে গমন করিলেন। স্থানটি তপস্যার অনুকূল, সুতরাং তিনি তথায় কৃচ্ছ সাধনায় রত হইলেন। পরে তাহার মন কেদার বদ্রী প্রভৃতি দর্শনে ধাবিত হইল। উত্তরাখণ্ডের বহুজন বিশ্রুত ওই সকল তীর্থ দেখিয়া তিনি অমরনাথ ও জ্বালামুখী প্রভৃতি দর্শন করিলেন। ইহারই মধ্যে একবার তিনি যমুনোত্রী ও গঙ্গোত্রীও দর্শন করিয়াছিলেন। গলায় দামোদর শিলা ঝুলাইয়া গৈরিক পরিহিতা সন্ন্যাসিনী তখন চলিয়াছেন পদব্রজে এক দুর্গম তীর্থ হইতে দুর্গমতর তীর্থান্তরে। তাহার ঝোলাতে আছে মা কালী ও গৌরাঙ্গদেবের পট, চণ্ডী, ভাগবত, নিত্য ব্যবহার্য সামান্য দ্রব্য। লোকের দৃষ্টি এড়াইবার জন্য তিনি কেশ কীর্তন করিয়া অঙ্গে ভস্ম কিংবা মৃত্তিকা মাখেন এবং কখনো পাগলিনীর ন্যায় ব্যবহার করেন, কখনো বা আলখাল্লা ও পাগড়ি পরিয়া পুরুষদের বেশে চলেন। বাক্যালাপ বিশেষ করেন না এবং ভিক্ষাদির জন্য লোকালয়ে গমনের তেমন প্রয়োজন বোধ করেন না। অবহেলায় দুর্বল শরীর মধ্যে মধ্যে শীতের প্রকোপ সহ্য করিতে না পারিয়া সংজ্ঞা হারায়, আর পার্বত্য নারীদের শুশ্রূষায় পুনঃচেতনা প্রাপ্ত হয়। আবার উহারই মধ্যে চলে স্বেচ্ছাকৃত কৃচ্ছতা বা উদয়াস্ত জপ, সে এক চমৎকার চিত্র। কয়েক বৎসর এইভাবে পরিভ্রমণের পর তিনি যখন বৃন্দাবন ও রাধাকৃষ্ণের অন্যান্য লীলাভূমি সন্দর্শনে নিরত আছেন, তখন শ্যামাচরণ মুখোপাধ্যায় নামক মথুরাবাসী তাহার এক দূর সম্পর্কীয় কাকা তাহাকে অকস্মাৎ দেখিতে পাইয়া বলপূর্বক স্বগৃহে লইয়া গেলেন এবং কলিকাতায় সংবাদ পাঠাইলেন। কিন্তু গৌরীমা এই কৌশল বুঝিতে পারিয়া মথুরা হইতে পলাইয়া গেলেন ও রাজপুতানায় তীর্থাদি দর্শনান্তে সৌরাষ্ট্রে উপনীত হইলেন। এই যাত্রায় জয়পুর, পুষ্কর, প্রভাস, দ্বারকা ইত্যাদি বহু তীর্থ তিনি দর্শন করিয়াছিলেন। সুদামাপুরীর নিকটে কোন গ্রামে চিকিৎসা ও সেবার অভাবে বিসূচিকা রোগে অনেকের প্রাণনাশ হইতেছে জানিয়া গৌরীমার মাতৃহৃদয় কাঁদিয়া উঠিল এবং তিনি প্রান্তীয় সরকার ও জনসাধারণের সাহায্যে ইহার যথাসাধ্য প্রতিকার করিলেন। দ্বারকায় রণছোড়জির মন্দিরে জপ করিতে করিতে বালক বেশী শ্যামসুন্দরের তিনি দর্শন পাইলেন। এইভাবে বিভিন্ন স্থানে শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে পাইবার অতৃপ্ত বাসনা লইয়া ভ্রমণ করিতে করিতে গৌরীমা পুনর্বার বৃন্দাবনে আসিলেন। এখানেও শ্রীকৃষ্ণ সাক্ষাৎকারে বঞ্চিত থাকিয়া তিনি আত্মবিসর্জন উদ্দেশ্যে নিশাকালে ললিতা কুঞ্জে উপস্থিত হইলেন। পরন্তু সেখানে এক অভূতপূর্ব দর্শন লাভ করিয়া বিপুল আনন্দ সাগরে নিমগ্না হইলেন। পূর্বের ইচ্ছার কার্যে পরিণত হইল না। ইতিমধ্যে শ্যামাচরণ কাকাও তাহার প্রত্যাবর্তনের সংবাদ পাইয়াছিলেন। সুতরাং পূর্ব সংকল্প অনুসারে গৌরীমাকে গৃহে আনিলেন এবং সঙ্গে করিয়া কলিকাতায় লইয়া গেলেন। দীর্ঘকাল পরে গৃহে প্রত্যাগত মীরানী আত্মীয় স্বজনের প্রাণ ঢালা স্নেহ মমতা পাইলেন এবং সমুৎসুক সকলকে তীর্থ ভ্রমণাদির গল্প শুনাইয়া তৃপ্তি লাভ করিলেন। কিন্তু সন্ন্যাসিনীর পক্ষে ওইভাবে দীর্ঘকাল যাপন করা অসম্ভব হওয়ায় তিনি শীঘ্রই ফিরিয়া আসিবেন এই আশা দিয়া পুরুষোত্তম দর্শনে চলিলেন।